আজরে কয়, আপনি কোন খিতে এটা? আমি তার বাপ, আমি দি সকাল থেকে সেজদা দিলাম কয়বার? আর তে আমার ফুত হইয়া দিত না, এটা আপনি হুন্ডা বইয়া রইছে, আমি খবর লইতে আছি, তে কো কুদরতের পরীক্ষা কারে কয় দেয়, সুবহানাল্লাহ কয় না রে? এবার ইব্রাহিম আলাইহিস সালামের বাইত আমরার দাদা আজরে বাইত গেছে, গিয়া সেটা দেখে আমরার আব্বা ইব্রাহিমে নাক ডাইকা খেতা গাও দিয়া ঘুমাইতে আছে। কয়, কি তারে তুই দিয়ে হেন হইতা রইছ? কয়, আব্বা আমি তো যাইতাম চাইতাম। তো কইলি নাকি রে? এটা আবার কোরআন শরীফ আল্লাহ তুইলা দিছে জবাবটা, আমরাও যেন আটকাই গেলে এই জবাবটা দিয়ে বাচ্চা লইতাম। সুবহানাল্লাহ কয় না রে? ইব্রাহিম আলাইহিস সালাম ওনারে ওনার আব্বা আজর ডাক দেয়া কয়, ইব্রাহিম, সবাই সেজদা দিতে গেল, তুমি কেন গেলা না? ইব্রাহিম মুস্কি হাসি দিয়া কয়, আমিও যাইতাম চাইছিলাম। কয়, না করছে কেডা? এবার ইব্রাহিম কয়, আল্লাহ জবাবটা এত পছন্দ করছে, জবাবটারে আমাদের জানার জন্য কোরআন শরীফ উঠাই দিছে। ইব্রাহিম ডাক দেখো, আব্বা কেমনে যাইতাম? ইন্নি সাকিম, আমার তো শরীরটা বালা না। জোরে কন সুবহানাল্লাহ। বাপে জুনে হুতে ফুতের শরীর বালা না, বাপের আর হুশ আছে? বাপে কয়, তুই খেতা দিয়ে ঘুমা, আল্লাহর লগে আমি বুঝাম, তোর শৈল বালা না, কি আর সেজদা তোর, আগে বাঁচলে না সেজদা, নাক ডাইকা ঘুমা। ইব্রাহিম আরো নাক ডাইকা ঘুমাইছে। এই খবর নমরুদের কানো গেছে, ইব্রাহিম সেজদা দিছে না। নমরুদে কথাটা মনে রাখছে। কয়দিন পরে গোয়েন্দারা গিয়া কয়, আল্লাহ, ওই যে ইব্রাহিম তার আব্বাই আইয়া কইল না তোর শৈলবালা না, আমরা খবর পাইছি শৈলবালা আছে, আপনাদের সাজদা দেওয়ান লাগবো, দেখাতে আইসা না। কারণ এই কথা তো আগে কইবি না। আয় যাও পুলিশ যাও, পুলিশ গিয়ে তারা ধরে নিয়ে আসে বড়। এখন পুলিশ গিয়া চারিগুল দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি ঘেরাও দিয়া লাইছে। এসআইটা যে পুলিশের অফিসার, এবারে দরজাত লাড়া দিয়া কয় যে ভিতরে যে আছেন পালানোর চেষ্টা করবেন না, আপনাকে কিন্তু পুলিশ ঘেরাও দিয়ে ফেলছে। ইব্রাহিম আলাইহিস সালাম দরজা খুললে হাসি দিয়া কয়, এটি ডরাইন না বেড়াইত না। সুবহানাল্লাহ কইতেন না? পালানোর চেষ্টা করবে, এটি কি দৌড় দৌড় না বেড়াইত মনে করছো? কিতা করন লাগবো কও? কয়, স্যার হ্যান্ডকাফ লাগাইতাম না। হ্যান্ডকাফ বেয়াদব কোথাকার, কিসের হ্যান্ডকাফ? কই যাওয়ান লাগবো লইয়া যাও। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে সামনে আটতে আছে, পিছে পিছে পুলিশ আটতে আছে। নমরুদের বাড়ির গাড়াত গিয়া যখন খেরুইছে, ইব্রাহিমে ডাক দিয়া কয়, তোমার নাম ইব্রাহিম? নমরুদে ডাক দিয়া কয়, এই তোমার নাম ইব্রাহিম? কয়, হ আমার নাম ইব্রাহিম। কয়, শুনলাম তুমি বিলে আমার আল্লাহ মানো না। কয়, কেডা কয়? কয় যে সবাই কয়। আমরা আব্বা কি কইছে জানছেন নি? মুসকি হাসি দিয়া কয়, সবাই যখন কইছে এত মানুষে মিল্লা মিছা কথা কয় না, সত্যই কয়। সুবহানাল্লাহ কইতেন না? এত মানুষে মিল্লা কোনো মিছা কথা কয় না, সত্য কথাই কইছে। আসলে আপনার আমি আল্লাহ মানি।
কথাটা যেমনে আমি সহজে কইয়া লাইছি, কথাটা কি এত সহজ? পুরাটা দেশ একগুল, হগলে মিল্লা, হগলে মিল্লা নমরুদরে আল্লাহ মানে, ইব্রাহিমের আব্বায় বেড়াইয়া মানে, আম্মায় বেড়াইয়া মানে, 14 গোষ্ঠীয়ে মানে। আর ইব্রাহিম একটা ফলাফাইন মানুষ, এবার হগলডি মাইনষের সামনে খেরুইয়া সিনাটা টান টান কইরা কইছে, "আপনারে আমি আল্লাহ মানি না।" সুবহানাল্লাহ কইতেন না? এত সোজা মনে করেন না, কন দেখি পারলে, বলেন দেখি পারলে। সরকার যখন নির্যাতন করে, সরকার যখন নিপীড়ন করে, যেই দেশের জেলখানাগুলো ভরে থাকার কথা ছিল চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ দিয়ে, ওই চোর, গুন্ডা, বদমাইশের জায়গায় আমার দেশ শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, আমরা খেয়াল করে দেখলাম জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা কও?
হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
চারটিখানি কথা না, উচিত কথা কইন না বেড়ায় অনেক দেখছি আমরা। উচিত কথা, একটু চাকরির উপরে আঘাত আইলে উচিত কথা শেষ, ঠিক কিনা কও? স্বার্থের উপরে আঘাত আইলে উচিত কথা শেষ। তোমার নেতায় কইছে তোমার উচিত এহেন হাফ প্যান্ট, ঠিক কিনা কও? মনে রাখতে হবে, আমার আব্বায়ও যদি অন্যায় কথা কয়, এই অন্যায়কে সমর্থন করা যাবে না, ঠিক কিনা কও? নেতায় মিছা কথা কইলে তুমিও কইবা ঠিকই কইছে, নেতার গোষ্ঠী মারি আমি। খুব বুঝ করে চিন্তা করে, ইমানে তো ফানি বাত না এটা, এটা এক গ্লাস পানি না যে ডক ডক করে খাইয়া লাইবা। আরে ইমান ঠিক রাখতো গিয়া জীবনে কত মানুষ জীবন দিছে, নবী রাসুলরা পর্যন্ত। আমার নবীর মতো মানুষ বেড়া, যেই নবীর জীবন একটা গোনা নাই, যেই নবী আইট্টা গেলে আকাশের ভিতরে মেঘের টুকরা নবীর সামনে দিয়া ছায়া দিয়া দিয়া গেছে, নবীর পাওয়ের তলে একটা ইটের টুকরা পড়লে, পাথর পড়লে, নবীর ইজ্জতে, যেই নবীর ইজ্জতে পাথরের টুকরাটা তুলার মতো নরম হয়ে গেছে। এই নবীরে কাফেরারা ছাড়ছে, 3.5টা বছর জেলখানাত আটকাই রাখছে। 3.5টা বছর আমার নবীরে। পড়ো কিছু, জানো কিছু? তোমরা তো মনে করছো খালি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইয়া পড়ন, তসবি পড়ন, রোজা রাখন, ইসলাম শেষ। তো এটা তো নবীও পারল, 3.5 বছর নবী জেলখানাত যাওন লাগছে কেরে? উহুদের প্রান্তরে নবীর দাঁত মুবারক শহীদ হইছে কেরে? সুবহানাল্লাহ কয় না। এমনি এমনি হইছে না? নবীর খুব শখ লাগছে যে, ও ফিটাতে আমার দাঁতটা হালাই দেন। নবীর খুব ইচ্ছা লাগছে। নবীর মতো মানুষ, নবীর মতো মানুষ দাঁড়া এমনে ছাড়ে নাই কাফেরেরা, তোমারে আমারে ছাইড়া দিব, এই আশায় দোহান বাহি গাইতে আছো।
খুব চিন্তা করেন। ইব্রাহিম কথা মনে আছে নিও? ইব্রাহিম আলাইহিস সালাম যখন কইছে হ মানি না, নমরুদে খুশি না বেজা? বা কথা না খুশি না বেজা? নমরুদে দেখলো এত মানুষের সামনে চেতাচেতি করা ভালো হইতো না। নমরুদে আস্তে করে ইব্রাহিমের হাতে ধরছে, ডাক ধইরা কয়, ইব্রাহিম, মনে বড় শখ ছিল আল্লাহ হইতাম, ওইছি তোর লাগে এক সাইডটা হইতাম পারি না। ওই আল্লাহ ইসলাম রে, তোর বাহেও মানে তোর মায়ও মানে, তুই মাই দি দিয়া কইতে একটা বার হইছত বুঝছো রইয়া, এই তোর লাগিয়া খালি এক সাইডটা হইতাম পারি না রে, না হইলে কারবারটা কর ইসলাম। আচ্ছা সমস্যাটা কি তা? আমারে তোর আল্লাহ মানতে সমস্যাটা কি? তোর বাহে কি তোর তো কম বুঝে? হ্যাঁ বাড়া দে আমার আল্লাহ মানে, তুই মানতে সমস্যা কি তা? ইব্রাহিম আলাইহিস সালামের বুদ্ধি কম না বেশি?
বেশি।
মা কথা কনা দি, বুদ্ধি কম না বেশি? যেই সিহন বুদ্ধি আব্বা, আব্বা কায়দা করে এক কথা কইয়া বইছে, কইয়া লিতা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম রে কইছে তুই আমার আল্লাহ মানস না কেন? কয় মানতাম চাইছিলাম তো, মানতাম চাইছিলাম। কয় তো না করছে কেডা? কয় চিন্তা করে দেখলাম আপনারে যে আমি আল্লাহ মানাম আপনি মরবেন নি। কথা খেয়াল করছেন নি? কইছে তুমি বিলে আমারে খোদা মানো না কেন? মানি না তো। কত মানো না কিরে? সবাই মানে, তুমি মানো না কিরে? আপনি মরবেন নি। কথা মনে আছে নিও? কি প্রশ্ন, আটকান্য প্রশ্ন করে লাইছ, আপনি মরবেন নি। নমরুদে ধুম ধরে বইয়া রইছে। ইব্রাহিম কয় কথা কর না কিরে? কয় কিতা কইতা, তুই যেই প্রশ্ন করছ তুই তো আমার মাইনকাছি ফাথালাই দিছ তুই, এটা কি এখন মরলে ভালো না তা না থাকলে ভালো, এটা তো মিলাইতাম পারতাছি না। তুই এই সিহন কথা শিখছত কখন? সব আল্লাহ কর না করে আপনি মরবেন নি। এবার নমরুদে ধুম ধরে বইয়া রইছে, আর কথা কয় না, কয়েকটা কিচ্ছু কন। অনেকক্ষণ চিন্তা করে নমরুদে কয় মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন মরণ দো লাগি। মানুষের ভিতরে আল্লাহ হয়েছি বাঁচলে আর কয়দিন বাঁচা, বট্টর হয়ে একদিন তো বইরে গিয়া। আবার আপনার আব্বাই পয়েন্ট ফাইয়া লাইছে, আব্বাই ফাল দিয়া কয় লাগে তো আপনার আল্লাহ মানন যাইত না, আপনি নিজে তো কইছেন মরে যাবেন গা, মনে করেন আমার আল্লাহর খুব দরকার, আপনি গিয়ে হেগুলটা মইরা রইছেন, তা আমি আল্লাহ ফাইম কু। যেই বেড়া নিজে কয় মইরা যাবে, সবাই তারে আল্লাহ মানুক, আমি মানতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? এটার নাম ইমান, এটার নাম ইমান। এটা লইয়া রাহন, জ্বলন্ত আংড়াটা লইয়া রাহন সহজ, ইমানটা রাহন অনেক কঠিন। আব্বা তো সোজা মনে করেন না।